গোটা পশ্চিমবঙ্গের মধ্যে প্রত্যেকটা কনস্টেবল পরীক্ষার্থীর মধ্যে একটাই প্রশ্ন যে স্যার পরীক্ষা কবে হবে। তো আজকে তোমাদের এই ভিডিওতে তোমাদের থাম্বনেলে দেখেছো যে প্রমাণ সহকারে, অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে তোমাদেরকে প্রমাণ সহকারে বলবো এবং তোমাদেরকে জানাবো যে তোমাদের পরীক্ষা কবে হতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও সবাইকে আগে পাওয়ার জন্য, এবং প্রত্যেকটা ভিডিও তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে এই ভিডিওটা সবাই তোমরা দেখতে পাও। তো তোমরা এখন একটাই চিন্তায় আছো যে কবে তোমাদের এক্সাম হবে। তো তোমাদের এক্সাম তোমাদের একটা তোমাদেরকে আমি এতদিন তোমাদের আগে তোমাদের দেখেছো যে আট মাস আগে থেকে তোমাদেরকে বলে দিয়েছিলাম দু হাজার চব্বিশে কোনো এক্সাম হবে না। তো আজকে তোমাদেরকে আজকে ঠিক আছে ভালো করে নোট করে নাও আজকের তারিখটা, ভালো করে নোট করে নাও আজকের তারিখটা চারই এপ্রিল, ফোর্থ এপ্রিল তোমরা নোট করে নাও যে তোমাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি কবে তোমাদের এক্সাম হতে পারে, কত তারিখ নাগাদ তোমাদের এক্সাম হতে পারে, যেটা হচ্ছে আমাদের কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম। তো তোমাদেরকে একটা কথা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে কলকাতা পুলিশ প্রিলিমিনারি এক্সাম এবং West Bengal police main exam, Kolkata police preliminary exam এবং West Bengal police main exam, এই দুটো এক্সাম এই দুটো এক্সামই তোমাদের কিন্তু জুলাই মাসের আগে হয়ে যাবে। দু হাজার পঁচিশের জুলাই মাসের আগে তোমাদের অবশ্যই হয়ে যাবে। এরপরে কিছু মহান ব্যক্তি আছে, কিছু মহান পুরুষ আছে, কিছু মহান মহিলা আছে যারা ভিডিওর তলে কমেন্ট করবে যে দাদা ওবিসি কেসটা তো মিটলো না, ওবিসি কেসটা তো না মিটলে কিভাবে পরীক্ষা হবে। তোমাদের এটাই তোমাদের চিন্তা ভাবনা। তোমরা বিভিন্ন ধরনের ক্লাস দেখো, বিভিন্ন ধরনের ভিডিও দেখো, নিজেদেরকে বিভ্রান্ত করো এবং তোমরা নিজেদের যেটা কাজ সেটা তোমরা করো না, সেটা হচ্ছে তোমাদের পড়াশোনা, যেটা তোমাদের করলে কাজে লাগবে। তোমরা শুধু কি করো, নিজেদের নিজেরা নিজেরা তো বিভ্রান্ত আছোই এবং তোমরা তার সাথে সাথে আরো তিরিশ হাজার ছেলেকে বিভ্রান্ত করো। তোমাদেরকে বলে দিচ্ছি, এটা তোমরা আজকে চৌঠা এপ্রিল, চারই এপ্রিল কথাটা প্রদীপদার নাম নিয়ে লিখে নেও যে তোমাদের জুলাই মাসের আগে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে একটাই এক্সাম অর্থাৎ মেন এক্সাম এবং কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম, সেটা তোমাদের জুলাই মাসের মধ্যে হয়ে যাবে। অর্থাৎ জুলাই মাসের তিরিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের এই দুটো পরীক্ষা কিন্তু হয়ে যাবার সম্ভাবনা ninety nine point nine percent. মাথায় ঢুকিয়ে নাও, কারণ যেভাবে তোমরা দিনগুলো পার করছো, যেভাবে তোমরা নেচে হেসে ঘুরে বেরিয়ে দিনগুলো কাটাচ্ছ, সেই দিনগুলো তখন বুঝতে পারবে যে এখন এখন যেভাবে দিনগুলো কাটাচ্ছ পরীক্ষার হলে এবং রেজাল্টের দিনে সেই দিনগুলো তোমার মনে পড়বে যেভাবে তুমি দিনগুলো কাটাচ্ছ, যে আমি কত আনন্দ ফুর্তিতে দিন কাটিয়েছি বিনা পড়াশোনা করে। আমার শুধু স্যারেদের ভিডিও দেখতাম আর তলে গালাগালি করতাম, আমাদের এটাই তো কাজ ছিল, আমাদের তো আর কাজ থাকেনি। ঠিক আছে, নিজেদেরকে পস্তাবে, নিজেদেরকে নিজেদেরকে এখনো সময় আছে শুধরে যাও, এখনো সময় আছে তোমরা নিজেদেরকে ঠিক করে নাও, ঠিক রাস্তায় চলে এসো এবং ঠিক রাস্তায় এসে পড়াশোনায় মন দাও। ভিডিওর প্রথমে ভিডিও থাম্বনেলে তোমাদেরকে বলেছিলাম, হ্যাঁ প্রমাণ দেব, অবশ্যই প্রমাণ তোমাদেরকে দিচ্ছি, প্রমাণ তোমাদেরকে জানাচ্ছি যে কি ভিত্তিতে কিভাবে আমি জানতে পারলাম, কিভাবে আমি তোমাদেরকে বলতে পারছি যে জুলাই মাসের তিরিশ তারিখের আগে এই দুটো এক্সাম হয়ে যাবে। দেখো, সবেরই একটা প্রসেস থাকে, সেই প্রসেসটা তোমাদেরকে অবশ্যই আমি জানাচ্ছি যে কেন আমি কি কিভাবে তোমাদেরকে এই কথাটা বলতে পারছি জুলাই মাসের আগে এই দুটো এক্সাম হয়ে যাবে। তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, যারা এখনো পড়াশোনা শুরু করনি, যারা ভাবছো যে বিভিন্ন কোচিং সেন্টারে পড়ে বিভিন্ন টাকা নষ্ট করেছি, বিভিন্ন ইনস্টিটিউটে পড়ে অনেক টাকা নষ্ট করেছি, এখানে তোমাদেরকে বলবো যে অ্যাডমিশন ফিস একশো টাকা, সেটা আবার ফেরতযোগ্য। বা কি কি পাবে সাইডে আমি দিয়ে দিলাম, একটু দেখে নিও, পাশে দিয়ে দিলাম, ভিডিওটা একটু পজ করে দেখে নিও কি কি তোমরা ক্লাসে পেতে চলেছো, ঠিক আছে? তোমরা এখানে পড়বে মাত্র চার মাস, মাত্র চার মাসের মধ্যে তোমাদের অল সিলেবাস কমপ্লিট করে নেওয়া হবে, একদম টোটালি মেন এক্সামকে ফোকাস করে। কলকাতা পুলিশ মেন এক্সাম বলো এবং West Bengal police main exam বলো, মেন এক্সামকে ফোকাস করে তোমাদের চার মাসের মধ্যে total daily by daily class করিয়ে তোমাদের নোটস দিয়ে তোমাদেরকে চার মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করতে হবে। যেখানে তোমরা যেখানে তোমরা কোচিং সেন্টার বিভিন্ন ইনস্টিটিউটে যে বছর বছর পড়তে থাকো তা কিন্তু নয়, চার মাসই পড়বে, চার মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট। অ্যাডমিশন ফিস একশো টাকা, একশো টাকা সেটা আবার ফেরতযোগ্য, ফেরতযোগ্য। তোমার যদি সাত দিন ডেমো ক্লাস করার পর যদি ভালো না লাগে একশো টাকা তুমি ফেরত পেয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এখানে ছেলেদেরকে আটকে রাখা হয় না, তোমরা অনেক জায়গায় অনেক টাকা নষ্ট করেছো, এখানে জাস্ট একশো টাকা দিয়ে একবার বিশ্বাস করে সাত দিনের জন্য ক্লাস করে দেখো, তারপরে যদি ভালো না লাগে টাকা রিটার্ন নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। ওকে, তো এটুকুই বলবো, যারা এখনো পড়াশোনা শুরু করবে ভাবছো, যারা এখনো ভাবছো যে আগামী দিনে আমি চাকরি পাবো, দু হাজার পঁচিশে আমি চাকরি পেতে চাই, তো তাদের জন্য এটা শেষ সুযোগ। তারা অবশ্যই এই ব্যাচটায় অবশ্যই ভর্তি হয়ে যাওয়া, শেষ ব্যাচ, ঠিক আছে? তো তোমরা এই ব্যাচটায় যদি ভর্তি হও তো অবশ্যই চাকরি তোমাদের কাছে থাকবে, এটুকু তোমাদেরকে বলে দিলাম। এখানে একদম প্রত্যেকটা চ্যাপ্টার টপিক ওয়াইজ একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু শেখানো হবে। ওকে, কিভাবে মুখে মুখে অঙ্ক করতে হয়, কিভাবে শর্ট ট্রিকে তোমাদের রিজনিং করতে হয়, কিভাবে জিকে পড়তে হয়, কিভাবে তোমাদের ইংলিশে নোটস পড়তে হয়, সবকিছু তোমাদের এখানে শেখানো হবে। তো চলে আসি মেন টপিকে। যারা যারা ভর্তি হতে চাও নিচের নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, বিস্তারিত যদি জানতে চাও, বিস্তারিত যদি কিছু ক্লাসের ব্যাপারে কিছু কিছু কোশ্চেন করতে চাও, ক্লাসের ব্যাপারে যদি কিছু জানার থাকে, নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। ওকে, তো মেন চলে আসি টপিকে। তোমাদের যে টপিক হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল, যে এক্সামটা যে ভিত্তিতে তোমাদেরকে বলা হচ্ছে যে জুলাই মাসের তিরিশ তারিখের আগে তোমাদের এক্সাম হবে, তো কি ভিত্তিতে বলা হচ্ছে? তো আজকে চার তারিখ, তিন তারিখে একটা প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে, যেখানে যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশে ট্রেনিং করানো হয়, সেই ট্রেনিংয়ে একটা নোটিশ এসছে এবং সেই নোটিশ তোমাদেরকে বলে দিচ্ছি। নোটিশটাতে বলা আছে যেটা হচ্ছে যে দেখো, কিছু ছেলে যখন ট্রেনিং করতে আসে তারা হচ্ছে নতুন, যারা ট্রেনিং করতে আসে তারা নতুন, তারা এখানে ট্রেনিং করতে আসছে। তো প্রত্যেকটা ইউনিটের দায়িত্ব থাকে প্রত্যেকটা ইউনিটের, অর্থাৎ ধরো তোমার যদি বাড়ি হয় নদিয়াতে, তোমার যদি নদিয়াতে বাড়ি হয় তাহলে তুমি নদিয়া ডিস্ট্রিক্টের দায়িত্বে তুমি অন্য কোথাও ট্রেনিং করতে আসছো। ধরো তোমার যদি ব্যারাকপুরে ট্রেনিং হচ্ছে, নদিয়ার ছেলেদের বেশিরভাগ দেখবে ব্যারাকপুরে ট্রেনিং হয়, তাহলে তুমি নদিয়ার নদিয়ার আন্ডারে নদিয়ার আন্ডারে তুমি ব্যারাকপুরে ট্রেনিং করতে আসছো, মানে পুরোপুরি রেসপন্সিবিলিটি থাকে ব্যারাকপুরে, ঠিক আছে। তো ট্রেনিং সেন্টার ট্রেনিং সেন্টারে যাওয়ার আগে একটা ইন্সপেকশন হয়, ঠিক আছে। ইন্সপেকশন কিভাবে কি কিভাবে হয়? ইন্সপেকশন একটা অর্ডার হয় যে এত তারিখে থেকে এত তারিখ পর্যন্ত প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে তোমাদের যাওয়া হবে। কিছু অফিসার থাকে সেটার মধ্যে, সেই অফিসাররা যায়, সেই ট্রেনিং সেন্টারে যায়, সেই ট্রেনিং সেন্টারে যে ছেলেরা কোথায় থাকবে, কোথায় জল খাবে, কোথায় তাদের রান্না হবে, কোথায় তারা বসে খাবার খাবে, সব কিছু, কোথায় ট্রেনিং করবে, কোথায় ছুটাছুটি করবে, সব কিছু ডেট মানে সব কিছু দেখা হয় এবং সব কিছু দেখিয়ে খুঁটিয়ে একদম তোমাদের সেটাকে রিপোর্ট, একটা রিপোর্ট প্রত্যেকটা ট্রেনিং সেন্টার একটা রিপোর্ট তৈরি করে, সেই রিপোর্টটাকে ভবানী ভবনে পাঠানো হয়, ঠিক আছে। তো সেই রিপোর্ট অনুযায়ী কাজ হয়, ঠিক আছে। এরপর ধরো কোনো একটা ট্রেনিং সেন্টারে ছশো জন ট্রেনিং করবে, সেই ছশো জনের মতন ক্যাপাসিটি আছে কিনা, ছশো জন কোথায় থাকবে, ছশো জন কোথায় শোবে, ছশো জন কোথায় খাবে, তাদের খাবার কি হবে, সব কিছু এ টু জেড সব কিছু প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে দেখা হয়। সেই ট্রেনিং সেন্টারে দেখার পর রিপোর্ট যায় ভবানী ভবনে এবং সেই রিপোর্টটাকে ফাইনাল করানো হয়, ঠিক আছে। তো এটার জন্য এটা হয় ট্রেনিং থেকে জাস্ট ছ মাস থেকে সাত মাস আগে হয়, ঠিক আছে। প্রত্যেকটা ট্রেনিং সেন্টার হয়, তোমরা যদি তোমাদের পরিচিত কোনো দাদা ভাইরা থাকে তো তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো। প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে এই মেসেজটা এসছে যে তোমাদের যেখানে ট্রেনিং হবে সেই ট্রেনিং সেন্টারে কিছুদিন পর, মানে অর্থাৎ মেসেজ এসেছে তিন তারিখে, অর্থাৎ নেক্সট মান্থ মে মাসে, মে মাস নাগাদ প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে অফিসাররা এসে এইখানে তোমরা সবকিছু দেখবে, ছেলেরা কোথায় থাকবে না থাকবে সবকিছু দেখাশোনা হবে। দেখাশোনা হওয়ার পর এটা একটা ফাইনাল রিপোর্ট যাবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা একটা জিনিস পসিবিলিটি আমরা এখানে একটা বসাতে পারি, তোমরাও সেটা বুঝতে পারছো যে আগামী দিনে আগামী দিনে আমরা জানি যে দু হাজার ছাব্বিশে এপ্রিল মে মাস নাগাদ একটা ভোট আছে, ঠিক আছে, তোমরা জানো সবাই। তো ভোটের আগে একটা নিয়োগের একটা প্রবল একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। আমি ওবিসি কেসটাকে যদি একটা সাইডে আমি যদি রাখি, তাহলে তোমাদের পুরোপুরি মানে পসিবিলিটি যেটা হচ্ছে যে তোমাদের এক্সামগুলো কিন্তু জুলাই মাসের তিরিশ তারিখের আগেই কিন্তু করাতে হবে। কারণ কেন, একটা জিনিস দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের তিনটেই ধাপ, main exam, P M T P E T, interview, ঠিক আছে, ওটা তাড়াতাড়ি তোমাদের হয়ে যাবে। কিন্তু কিন্তু যেখানে কলকাতা পুলিশের চারটে ধাপ প্রিলিমিনারি এক্সাম আছে, দেখো একটা এক্সাম বেড়ে যাওয়া মানে একটা ধাপ বেড়ে যাওয়া মানে সেখানে কিন্তু অনেকটা দিন কিন্তু লাগবে। কারণ কি হয়, একটা ধাপ যখন বেড়ে যাবে সেই এক্সামে কন্ডাক্ট করানো, এক্সামের অ্যাডমিট কার্ড, এক্সাম পরীক্ষার হল থেকে পরীক্ষা দেওয়ার পর রেজাল্টের জন্য রেজাল্ট একটা কোশ্চেন পেপার দেখা, মানে ওটা একটা লম্বা প্রসেস, একটা টাইম লাগবে। আমি সর্বনিম্ন যদি ধরি এতদিন পর্যন্ত রেকর্ড আছে তিন মাসের মধ্যে কোনোদিন কোনো রেজাল্ট কিন্তু বেরোয়নি ওয়েস্ট বেঙ্গল পুলিশের মধ্যে, তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে কোনো রেজাল্ট বেরোয়নি। প্রিলিমিনারি এক্সাম তো এর আগের রিক্রুটমেন্টটাতে পাঁচ মাস লেগে গেল রেজাল্ট বের করতে। তো যাই হোক, সেটা আমি বাদ দিলাম। তো কি হচ্ছে, কলকাতা পুলিশের যেটা চারটে ধাপ আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সেটা কিন্তু তিনটে ধাপ আছে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখান থেকে তোমরা নিজেরাও যদি একটা ক্যালকুলেশন লাগাও, যদি আমাদের দু হাজার ছাব্বিশে মে মাসে যদি ভোট থাকে, মে মাসে ভোটের আগে যদি জয়েনিং হয়, তাহলে মে মাসে যদি ভোট মে মাসে হয়, মে মাসে তার জয়েনিং করাবে না, তার থেকে জাস্ট এক মাস আগে করাবে, অর্থাৎ এপ্রিলে করাবে, অর্থাৎ মার্চ মাসে করাবে জয়েনিং। তাহলে সেই মার্চ মাসে বা এপ্রিল মাসে যদি জয়েনিং হয়, তাহলে একটা রিক্রুটমেন্ট রিক্রুটমেন্টে আমরা কত মাস টাইম পাচ্ছি? রিক্রুটমেন্টে আমরা টাইম পাচ্ছি নয় থেকে দশ মাস, ঠিক আছে। তাহলে নয় থেকে দশ মাসের মধ্যে যদি পুরো রিক্রুটমেন্টটা করতে হয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশের তিনটে ধাপ এবং কলকাতা পুলিশের চারটে ধাপ যদি করতে হয়, তাহলে জুলাই মাসের তিরিশ তারিখের আগে কিন্তু পরীক্ষা করাতেই হবে, তাছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এটা তোমরা নিজেরাও বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে এই জিনিসটা তোমরা মাথায় ঢুকিয়ে নাও যে পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে। নিজেরা যে ভুলগুলো করছো, নিজেরা যে এই সারাদিন নিজেদের টাইম নষ্ট করছো, ঘুরে বেড়াচ্ছ, ফালতু আড্ডা মারছো, নিজেদের বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াচ্ছ, সেই দিনগুলো সেই দিন মনে পড়বে যেদিন তুমি পরীক্ষায় পাস করতে পারবে না, ঠিক আছে। বারবার বলছি, এখনো সময় আছে, নিজেদেরকে শুধরে নাও, নিজেদেরকে টাইম দাও, নিজেদেরকে একটু পড়াশোনার টাইম দাও। পরীক্ষা, পুলিশের চাকরি এমন কোনো বড় ব্যাপার নয়। পুলিশের চাকরি যদি একটু মন দিয়ে দিন রাত এক করে যদি মন দিয়ে তিন মাস কাটো, তাহলে কিন্তু তোমার চাকরি হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। কিন্তু পড়ার টেকনিকটা জানতে হবে, পড়ার একটা যে একটা রুলস সেইটা জানতে হবে। সেই রুলসটা তোমাদের ওইখানে শেখানো হবে, ওই ক্লাসে তোমাদের শেখানো, খাতা সাজানো থেকে তোমাদের একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত সবকিছু শেখানো হবে। তোমরা যদি ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হয়ে যাবে, ঠিক আছে, কারো অসুবিধা কোনো কিছু হবে না।
তো এটুকু তোমরা জেনে রাখো, পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। পরীক্ষার জন্য কেউ মাতামাতি না করে তোমরা অবশ্যই নিজেদের পড়াশোনায় ধ্যান দাও। নিজেদের পড়াশোনাটা করলে আগামী দিনে কিন্তু চাকরি হবে। পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে এটা নিয়ে যদি মাতামাতি করো তাহলে কিন্তু চাকরি হবে না। তোমার স্বপ্ন যাবে, তোমার মা বাবার স্বপ্ন যাবে, সবাইকে স্বপ্ন কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু তুমি যদি এখন দিন রাত এক করে যদি পড়াশোনা করো তাহলে আগামী দিনে যখন পরীক্ষা হবে তখন কিন্তু তুমি চাকরিটা পাবে, শেষ হাসিটা তুমি হাসবে, ঠিক আছে? এখন তুমি স্ট্রাগল করছো, এখন তোমার পাশে কেউ নেই, কিন্তু যখন তুমি ইউনিফর্ম পরবে তোমার পাশে হাজারটা ছেলে মেয়ে দাঁড়াবে। কিন্তু এখন এই স্ট্রাগলের সময় তোমার পাশে কেউ থাকবে না, তোমার পাশে তোমার নিজেকেই দাঁড়াতে হবে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো আমার কথাগুলো, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবে এবং ভিডিওটা প্রত্যেকটা বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করবে, এবং তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।